আর যাই হোক বাবা, এনসিপির সাথে জোট করা পসিবল না। জোট করলে তো কিছু থাকতে হবে, এদের কিছু আছে, ভোট ব্যাংক আছে, এদের কোনো অবস্থান আছে। দেশের মানুষদেরকে তুমি রাস্তায় ধরে পিটাইবে এদেরকে। জুলাই আগস্ট অভ্যুত্থানের জাতীয় ঐক্য, পলিটিক্যাল যে ঐক্য, সেটা নষ্ট করছে তারা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
এনসিপির সাথে জোট করে লাভ নাই, আমরা জিরো জিরো মিললে জিরোই হবে। বাংলাদেশে NCP এমন কোনো শক্তি হয় না তাদের সাথে জোট করতে হবে। টেন্ডারবাজি, চাঁদাবাজি করে প্রত্যেকটা উপজেলার নেতাদের দিয়ে তাদের পর্যন্ত ওই টেন্ডার নেওয়া হয়েছে, তো তাদের তো সম্পূর্ণ তারাই নষ্ট করছে। NCP দেখেন তো নিউজ মিডিয়ার মধ্যে তিন হাজার কমেন্ট হইলে সাতাইশশো কমেন্টে গালি দিচ্ছে। ভাই, এই অ্যাচিভমেন্টটা তো তাদের। আমরা মানে এক হচ্ছি আমরা। এই আমি বারবার এই শব্দটা বিভিন্ন টকশোতে বলি যে আপনারা একীভূত শব্দের মানেটা কি বোঝেন? ওইখানে কিছু কুলাঙ্গার পলিটিশিয়ান আছে যেগুলো মনে করেন ওই বাফের আগেই সবকিছু করে ফেলার চেষ্টা করে। আমরা আলোচনা করেছি কিভাবে একীভূত হওয়া যায়, ওই তারা আবার নিউজ করে দেয় যে যোগদান করতে আসছে গণ অধিকার পরিষদ এনসিপির মধ্যে। এদের চিন্তা চেতনা অত্যন্ত নিচু লেভেলের এবং তারা পলিটিক্যাল কার্টেসির জায়গা যে সম্মানটা সেটা তারা রক্ষা করতে পারে না। সেই জায়গা থেকে তাদের সাথে জোট করা মোটেও সম্ভব নয়। আরেকটা বিষয় আমরা বারবার চেয়েছি, দেশের মানুষ চাই yeah all are young force must be make it united. সব সকল ইউনাইটেড শক্তিগুলো ইউনাইটেড করার তরুণ শক্তিটা সেটা জনগণ চাইছে, আমরা সর্বোচ্চ উদারতা দেখাইছি। আবার জনগণের কাছে প্রমাণিত হয়েছে তাদের কারণে এক হয়নি। আমরা বারবার চেয়েছি, আর এখন তাদের সাথে কিসে জোট করব? জোট করলে তো কিছু থাকতে হবে, এদের কিছু আছে, ভোট ব্যাংক আছে, এদের কোনো অবস্থান আছে। দেশের মানুষদেরকে তুমি রাস্তায় ধরে পিটাইবে এদেরকে। সেই জায়গা থেকে আমরা কেন দায় নিতে যাব? NCP welcome জানাতে। তারপরে কয়েকজন জাতীয় নেতা ওখানে জয়নাল ভাই আছে, যাদের কারণে আজকে সারা দেশে এই জাতীয় জুলাই আগস্ট অভ্যুত্থানের জাতীয় ঐক্য, পলিটিক্যাল যে ঐক্য সেটা নষ্ট করছে তারা। এত বড় বড় অশ্রাব্য বক্তব্য দিয়ে আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দূরত্ব সৃষ্টি করেছে। এইটা কখনো একটা জাতি রাষ্ট্রের জন্য শুভকর নয়। সেই জন্য আমরা বলছি আর যাই হোক বাবা, এনসিপির সাথে জোট করা পসিবল না। এদের সাথে কি জোট করবো? আর এদের সাথে কারা জোট করবে? যারা জোট করেছে নাম সর্বস্ব দল, ওদের সেই ধরনের কোনো অবস্থান বাংলাদেশে নাই, সেই ধরনের কোনো মুভমেন্টে তাদের নেতৃত্ব দেয় নাই, কোনো জায়গায় গণ অধিকার পরিষদ ক্লিন ইমেজটা যেটা তৈরি সেটা তৈরি করতে পারে। সো আমি বলবো এই মাকাল ফল, এই দেখতে সুন্দর, এখন দেখতেও সুন্দর দেখে না, মানুষের কাছে সেটা পৌঁছে গেছে। সেই জায়গা থেকে NCP কে আমরা মোটামুটি তাদের সাথে জোট একীভূত কোনো প্রকার আলোচনা আমরা অংশীদারিত্ব হতে চাই না।